ওই শালার বাটপার, ধানের ভিতরে তোরে পুঁতে রেখে দিমু।
কেন রে ভাই, তুই হঠাৎ করে এরকম করতেছিস কেন? তোর সাথে আমি আবার কি করলাম?
কি করছো মানে? তোর কি কোনো কথা মনে নাই? এখন আমার মনে চাইতেছে তোরে মাইরা তোর জমির ভিতরে আমি পুঁতে রেখে দিই।
কি ব্যাপার, আমারে মাইরে পুঁতে রেখে দিবি, তাও আবার আমার জমির ভিতরে? আমি করছিটা কি এটা বলবি তো নাকি? হঠাৎ করে আমারে লাথি মেরে ফেলাই দিলি কেন? আমার সাথে এরকম ব্যবহার করতেছিস কেন তুই?
বলা বলির কথা তো পরে, তোরে যে এখনো মাইরা ফেলাই নাই এটা তো তোর ভাগ্য। তুই তো শালা একটা প্রতারক, তুই মানুষের সাথে প্রতারণা করে বেড়াস।
প্রতারণা করে বেড়াই মানে? এই আমি আবার কার সাথে কি করলাম রে, একটু ভালো করে বলতো।
এই তুই না আমারে বলছস তোর জমিতে যত ধান আছে সব আমার কাছে বিক্রি করবি, তাইলে তুই ওই জমির ধান শুভর কাছে কেন বিক্রি করলি? আমি আমার কাস্টমারে কি জবাব দিব? অভ্র, তোর জমিতে তো দেখি ধানের ফলন ভালোই হয়েছে, তাই ধান কি করবি?
ভাই ধানের যখন ভালো ফলন হয়েছে তাহলে তো বিক্রি করতে হবে তাই না? পরিশ্রম করেছি, টাকা খরচ করেছি, একটু লাভ তো করতে হবে ধান বিক্রি করে।
তাইলে আমার কাছে বিক্রি কর।
না ভাই সমস্যা নেই, আমার ধান আমি বাজারে গিয়ে বিক্রি করব।
আরে বেটা শোন, ঠান্ডা মাথায় তোর কিছু কথা বলি, ওই দিক আয়, ওই দিক গিয়ে শুনবি আনে। শোন, তুই তোর ধানগুলা আমার কাছে বিক্রি কর, আমি বাজারে গিয়ে বিক্রি করে দিব, আর সমস্যা নেই, তুই তোর ন্যায্য দামটাই পাবি।
ন্যায্য দাম পাবো, ন্যায্য দাম পাই আর না পাই ভাই, আমার ধান আমি নিজে গিয়ে বাজারে বিক্রি করব, আমার তো কোনো সমস্যা নেই। আমি পরিশ্রম যখন করেছি আর একটু পরিশ্রম করলাম, সমস্যা কি?
আরে বেটা শোন, আমার কিছু কাস্টমার আছে, ওদের কাছে ধানগুলো বিক্রি করলে আরো কিছু বেশি টাকা পাবো।
বেশি টাকা পাবো মানে কয় টাকা পাবো?
শোন, তুই যদি বাজারে ধান বিক্রি করতে যাস তাইলে তুই আট নয়শো টাকা পাবি, কিন্তু আমি তোর এক হাজার টাকা মন দিব।
এক হাজার টাকা? বাজারে এখন ধানের মন কত আছে এটা তো আমি ঠিকঠাক জানি না। আচ্ছা ভাই থাক না রে, আমার ধান আমিই বিক্রি করব, তোর এত প্যারা নেওয়া লাগবে না, আমার সম্পর্কে তোর এত ভাবা লাগবে না।
আরে বেটা, তোর ভালোর জন্য বলতেছি, তোর ভাল লাগতেছে না তাই না? আরে বেটা, আমিও তো বাজারে চলাফেরা করি, আমি বাজারের খবর জানি, বুঝছস? তুই আট নয়শো টাকার বেশি এক টাকাও মন পাবি না, আমি তোর এক হাজার টাকা করে দিব, তুই ধানগুলো আমার কাছে বিক্রি কর।
কি করব কিছুই বুঝতেছি না। আচ্ছা ঠিক আছে, তাহলে ধান তুই নিস।
আচ্ছা তাইলে তুই আমার কথা দিচ্ছিস যে ধান অন্য কোথাও বিক্রি করবি না, আমার কাছে বিক্রি করবি?
আচ্ছা ঠিক আছে ভাই, তোরে কথা দিলাম ধান তোর কাছেই বিক্রি করব।
আচ্ছা ঠিক আছে, তাইলে আমি যাই।
আচ্ছা যা।
কিরে অভ্র, শুনলাম তুই নাকি ধান বিক্রি করবি, তো আমার কাছে বিক্রি কর, আমার তো কিছু ধান লাগবো।
ভাই ধান তো বিক্রি করব, কিন্তু আমি তো একজনকে কথা দিয়েছি ওর কাছে বিক্রি করব, আমি ধান দিতে পারবো না রে।
কি বলিস, কারে আবার কথা দিয়ে দিলি তুই?
আরে আসে বাদ দে, আমি ধান দিতে পারবো না।
আরে বেটা, আমার ভাই এসে বিদেশ থেকে, আর আমাদের এক বছরের ধান লাগবো খাওয়ার, তাই তোর কাছে আসলাম। আর সমস্যা নাই, বাজারে যে দাম আমরা তোরা সেই দামে দিব।
আরে ভাই বাজারে ধানের দাম আটশো নয়শো টাকা করে, আর যে আমার কাছ থেকে ধান নিতে চাইছে ও আমারে এক হাজার টাকা করে দিবে, আর ওরে আমি কথা দিয়ে ফেলেছি, আমি তোদের কাছে ধান দিতে পারবো না রে।
এই কি বলিস তুই, তোর মাথা ঠিক আছে? তোরে কে বলছে বাজারে ধানের দাম আটশো নশো টাকা করে? বাজারে তো ধানের দাম তেরোশো টাকা করে।
কি তেরোশো টাকা মানে? দেখ ভাই তুই আমারে লোভ ধরাস না, আমার সাথে ফাজলামি করিস না, আমি কোনো ধান দিতে পারবো না।
দাঁড়া, তোর বিশ্বাস হইতেছে না তো, বাজারের সব থেকে বড় আড়তদারে কল দিতেছি। হ্যাঁ সুমন ভাই, বাজারে এখন ধানের মান কত করে চলে?
তেরোশো টাকা করে চলে। কেন, কি হয়েছে?
আচ্ছা ঠিক আছে ভাই।
তেরোশো টাকা করে ধান, আর ও আমার কাছে বলে আটশো নয়শো টাকা করে, তাইলে তো ও আমার কাছ থেকে প্রতি মনে তিনশো টাকা করে লাভ করবে।
এবার তোর বিশ্বাস হয়েছে তো? আর তোর যদি ধান বিক্রি করার ইচ্ছা থাকে তাহলে তুই আড়তে গিয়ে বিক্রি কর, আরেকজনের কাছে বিক্রি করবি কেন?
আরে ভাই আমি তো বিক্রি করতে চাইনি, ও আমারে কত জোর করেছে জানিস, জোর করে বলতেছে ভাই ধান আমার কাছে দে, আমার কাছে দিয়াও যা, বাজারে দিয়াও তা, তোরে আমি বেশি টাকা দিব। আমার পরিশ্রমের টাকাগুলো এইভাবে ও নিয়ে নিতে চাইছে, এইভাবে আমার লস করাইতে চাইছে। বুঝতে পারতেছি না আমি কি করব।
আচ্ছা শোন বন্ধু, বাজারে দিয়ে দাম আমি তোর সেই দামে দিয়ে দেবো, তুই আমাকে চল্লিশ মন ধান দিয়ে দে আমার খাওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে, আমি তাইলে তোর কাছেই দিব, আর বাকি ধানগুলো আমি কি করব বুঝতে পারতেছি না।
আরে বাইরে টেনশন করিস না, আমি সুমন বাইরে গিয়ে বলে দেবো, উনি এসে সব ধান নিয়ে যাবো, তোর মনে তেরোশো টাকা করেই দিব।
ঠিক আছে তাইলে যা।
তাহলে আমি বিকেলে গাড়ি নিয়ে আসবো।
আচ্ছা। এই তুই আমারে লাথি মারলি কেন? তুই এমন ব্যবহার করতেছিস মনে হচ্ছে জমি তোর, ধান তুই চাষ করেছিস। এই ধান আমার, জমি আমার, আমি কার কাছে বিক্রি করবো কি না করবো এটা কি তোর কাছে কৈফিয়ত দেওয়া লাগবে?
কৈফিয়ত তো দিতেই হবে। তুই আমারে বলছস তোর জমির ধান আমার কাছে বিক্রি করবি, তাইলে তুই অন্য মানুষের কাছে তোর জমির ধান বিক্রি করলি কেন?
তোর কাছে আমি ধান বিক্রি করি নাই কি জন্য শুনবি? এই তুই আমার কাছ থেকে ধান কত টাকা দিয়ে কিনতে চাইছিলি? এক হাজার টাকা দিয়ে। আর ও আমার কয় টাকা দিয়েছে জানিস?
কয় টাকা দিছে তোরে? কি দুই হাজার টাকা মন দিছে?
না, ও আমার দুই হাজার টাকা দেয়নি, কিন্তু বাজারে যেটা ন্যায্য মূল্য ওই টাকা দিয়েই ও আমার কাছ থেকে ধান কিনেছে। তোর মতো চিটারি করে নাই, তোর মতো বাটপারি করে নাই, ও বাট পান না।
বাজারে যেটা ন্যায্য মূল্য মানে ও তোরে কয় টাকা দিছে? ন্যায্য মূল্য তো আমি তোরে দিতে চাইছি এক হাজার টাকা।
এক হাজার টাকা ধানের মূল্য তাই না? এই এখন কি এক হাজার টাকা ধানের কোনো মন আছে? এক হাজার টাকায় কোনো ধান হয়? আরে ভাই জমি আমার, ধান আমার, পরিশ্রম করেছি আমি, পরিশ্রম কি তুই করেছিস? তাহলে তুই আমার থেকে কেন লাভ করবি? তুই দালালিগিরি কেন করতে আসবি? আমি তোরে বললাম যে আমার ধান আমি বাজারে গিয়ে বিক্রি করতে পারবো, তুই কি বললি? যে না তোর যাওয়া লাগবে না, আমরা রয়েছি কি জন্য, আমরা তোরে ন্যায্য মূল্য দিয়ে তোর থেকে ধান কিনবো। কিন্তু তুই আমার সাথে কি করতেছিলি? চিটারি করতেছিলি, বাটপারি করতেছিলি। ও যদি আমার কাছ থেকে ধান না কিনতো তাহলে তো আমি তোরে এক হাজার টাকা করে ধান দিয়ে দিতাম। এই তোদের মতো কিছু দালালের কারণে আমাদের মতো কৃষকের গায়ের ঘাম পানি হয়ে যায়। আমি পরিশ্রম করেছি কি জন্য? লাভের আশায়। সেই লাভই যদি আমি না করতে পারি তাহলে আমার পরিশ্রমের মূল্য কি? দরকার হয় আমার ধান আমি গরু দিয়ে খাওয়াই দিব, তারপরও তোর মতো দালালের কাছে ধান বিক্রি করবো না। সারা বছর পরিশ্রম করবেন আপনি, ধান লাগাবেন আপনি, আর লাভ করবে অন্য কেউ, এটা হইতে দিবেন না। এখন ধানের সময় নিজের ধান নিজে গিয়ে বিক্রি করবেন, কোনো দালালের মাধ্যমে বিক্রি করবেন না।